এই মুহূর্তে খবর এলো।
এই মুহূর্তে খবর এলো।
ঘুষখোরের আস্তানা।
গলাচিপায় হবে না।
গলাচিপায় হবে না।
কিন্তু ছাড়বো না।
মিজান তুই গেলি কই?
হই হই রই রই।
মিজানের দুই গালে।
জুতা মারো তালে তালে।
জুতা মারো তালে তালে।
মিজানের দুই গালে।
ঘুষখোরের
সংগ্রামী জনতা, আপনারা জানেন আজকে গলাচিপাবাসীর জন্য একটা সুখবরের দিন, সুসংবাদের দিন। আজকে হাজারো লাখো জনতার প্রাণের আকাঙ্ক্ষা এই শহরের দুর্নীতিবাজ ইউএনও পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আজকে আমরা এই সর্বস্তরের জনতা, ছাত্র জনতা মিলে একজন দুর্নীতিবাজ, একজন ইসলামের শত্রু, একজন আওয়ামী লীগের দোসর, ফ্যাসিস্টের দোসরকে তাড়িয়ে দিতে সফল হয়েছি।
দোসর পালাইছে।
পালাইছে রে, পালাইছে। আমরা শুনেছি এবং দেখেছি ঢাকায় বসে কতিপয় রাজনৈতিক নেতারা এই দুর্নীতিবাজ, এই ফ্যাসিস্টের দোসরের পক্ষে সাফাই গেয়েছিল। আমরা তাদের জন্য সুস্পষ্ট বার্তা দিতে চাই যে গলাচিপায় বসে এই ছাত্র জনতার বিরুদ্ধে গিয়ে এই আন্দোলনের পক্ষের শক্তি, জুলাইয়ের পক্ষের শক্তির বিরুদ্ধে যাবেন না। আমরা আপনাদেরকে বলে দিতে চাই, আপনারা ওই দোতলা তিনতলায় বসে 2 টাকা 3 টাকা খেয়ে অবৈধ দুর্নীতিবাজের পক্ষে সাফাই গাইতে আইসেন না। গলাচিপার ছাত্র জনতা আপনাদেরকে রুখে দাঁড়াবে ইনশাআল্লাহ।
জ্বালো, আগুন জ্বালো, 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 আগুন জ্বালো, আগুন জ্বালো।
এবং আমাদের এই আন্দোলনের মাধ্যমে, এই বিজয়ের মাধ্যমে আমরা সুস্পষ্ট বার্তা দিতে চাই প্রশাসনকে। আমরা বলতে চাই, প্রশাসন এরপর থেকে খুবই সতর্কভাবে প্রতিটা কাজে হাত দিবে, যাতে আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি এবং এই ঐক্যবদ্ধ শক্তি প্রশাসনের যে কোনো দুর্নীতিকে দৃঢ়ভাবে, ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়াতে পারি। ধন্যবাদ সবাইকে। এবং এই বিজয় সর্বস্তরের জনতার বিজয়, এই বিজয় সকল ছাত্র জনতার বিজয়, এই বিজয় ইসরায়েলপন্থী নেতাদের বিপক্ষের বিজয়। ইনকিলাব জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
রোডে, রোডে, রোডের মাঝখানে, রোডের মাঝখানে। এইখানে, এইখানে দাও, এইখানে দাও।
আসলে মিষ্টি বিতরণের উদ্দেশ্য কি একটু বলেন।
গলাচিপায় আপনারা অবগত আছেন, বিগত দিনে একজন স্বৈরাচারের দোসর, একজন পতিত দুর্নীতিবাজ গলাচিপায় এসে হাজির হয়েছিলেন। তিনি গলাচিপাটাকে একেবারে ধুয়ে শেষ করে দিয়েছেন। এত পরিমাণ দুর্নীতি তিনি করেছেন যা বলার বাইরে, সে বিষয়ে আপনারা অবগত। বিগত দিনে গলাচিপাকে ধুয়ে খেয়েছেন একেবারে। গলাচিপা জনগণকে নিঃস্ব করে দেওয়ার মতো অবস্থা। সরকারি তহবিল থেকে টাকা খাওয়া থেকে শুরু করে জনগণের কাছ থেকে টাকা নেওয়া বিভিন্ন কাজের জন্য এবং বিভিন্ন যে কোনো একটা মানে দলের হয়ে পক্ষপাতিত্ব করা, এগুলো সে অনেক কিছু করছেন। তার বিরুদ্ধে, এই দুর্নীতিবাজের বিরুদ্ধে আমরা অনেকদিন আন্দোলন সংগ্রাম চালিয়ে গিয়েছি। এই আন্দোলন সংগ্রাম আজকে আমরা সফল হয়েছি। তাকে গলাচিপা থেকে সরানো হয়েছে, এই দুর্নীতিবাজের গলাচিপা থেকে বিদায় হয়েছে। এই কারণে আমরা গলাচিপায় সাধারণ জনগণের ভিতরে আমরা সহ বিভিন্ন জায়গায় সাধারণ জনগণ মিষ্টি বিতরণ করতেছে।